একটু এদিকে সময় দাও, মাত্র 30 সেকেন্ড করে আমাকে তুমি 1.5 মিনিট দাও। আমি কথা দিচ্ছি তোমাকে সমস্ত আরবি শব্দগুলো আমি মুখস্থ করে দিব তিনটা ছন্দ দিয়ে। প্রথম ছন্দটা চলো দেখতেছি। ধরো কারোর নাম মুক্তার, সেই মুক্তার বাদী হয়ে উকিলকে হুকুম দিল, মুক্তার বাদী হয়ে উকিলকে হুকুম দিল আদালত যেন আসামি মুনসেফ হাকিম, এটা একজন ব্যক্তির নাম, মুনসেফ হাকিমকে মামলা থেকে ফরিয়াদ করে খারিজ করে দেয়। মুহুরির চরে মহকুমায় বিবাদীর রায় হবে। আবার দেখো, মুক্তার বাদী হয়ে উকিলকে হুকুম দিল আদালত যেন আসামি মুনসেফ হাকিমকে মামলা থেকে ফরিয়াদ করে খারিজ করে দেয়, মুহুরির চরে মহকুমায় বিবাদীর রায় হবে। একটু করে মুখস্থ করে ফেলবা, 3 থেকে 4 বার পড়বা, দেখবা আয়ত্তে চলে আসবে। তাহলে দেখো, মুক্তার বাদী হয়ে, বাদী উকিলকে হুকুম দিল, হ্যাঁ, আদালত যেন আসামি মুনসেফ হাকিম, মুনসেফ এবং হাকিম আলাদা আলাদা দুইটা শব্দ, হাকিমকে মামলা থেকে ফরিয়াদ, ফরিয়াদ করে খারিজ করে দেয়, মুহুরির চরে মহকুমায় বিবাদীর রায় হবে। এই সবগুলো হচ্ছে আমাদের আরবি শব্দ। আরো দুইটা ছন্দ দিলে সবগুলো শব্দ শেষ হয়ে যাবে।